দেখো সব স্কুটি নিয়ে কি জোরে জোরে যাচ্ছে, আর আমরা কি বলি, এই বাইকে ট্যুর করা যাবে না, ওই বাইকে ট্যুর করা যাবে না। সব স্কুটিতে করে দুজন করে যাচ্ছে ঘুরতে। আসলে বাইকটা কোনো ম্যাটার নয়, ম্যাটার হলো একটু স্কিল আর মাইন্ড, মনের জোর সব থেকে বড় জোর। যারা বলে এই বাইকে ট্যুর করা যাবে না, ওই বাইকে করা যাবে না, এইটা বেস্ট ট্যুরের জন্য, হ্যাঁ ট্যুরের জন্য ট্যুরের বাইক আছে, কিন্তু যে আদার্স অন্য বাইকে ট্যুর করা যাবে না সেটা ভুল কথা। হ্যাঁ একটু কষ্ট হবে, একটু সময় বেশি লাগবে, ঠিক আছে ধীরে ধীরে যাব, সময় বেশি লাগুক, রেস্ট নেবো বেশি। আর Nepal এ তো দেখছি খুব কমই লোক এনফিল্ড টেনফিল্ড ব্যবহার করছে। হ্যাঁ তবে Nepal এ একটা জিনিস পাওয়া যায়, সেটা হলো ডার্ট বাইক, এটা স্থানীয়রা ইউজ করে, যেগুলো আমাদের ইন্ডিয়াতে নেই। যেমন হুন্ডার কিছু গাড়ি সব 250 সিসি 500 সিসির ডার্ট বাইক। পেছনে একটা গাড়ি আছে, ওকে ছাড়তে হবে। এখানটা একটু সাবধানে, কারণ ডান পাশে বড় খাদ আছে। আমি একটু বাম সাইড চেপে যাই, ডান সাইড দিয়ে যাওয়ার আমার কোনো ইচ্ছা নেই। এখানে ফার্স্ট গিয়ার, ফার্স্ট গিয়ারের কাজ, first gear, first gear, first gear, first gear, first gear.
চার চাকাগুলো বেরিয়ে যাক, ওরা অবশ্য কোনো হর্ন দিচ্ছে না, কিছু করছে না, কিন্তু তবুও বেরিয়ে যাক। ক্যামেরায় কি আসছে আমার ডান পাশের অবস্থাটা? ডান পাশের অবস্থা দেখো। muktinath রাইড প্রতি পদে পদে, প্রতি ইঞ্চিতে ইঞ্চিতে পরীক্ষা নিচ্ছে, প্রতি ইঞ্চিতে ইঞ্চিতে পরীক্ষা নিচ্ছে। কথা বলে ব্যস্ত রাখতে হবে নিজেকে, আর ডান দিকে তাকানো যাবে না, নিজে ব্যস্ত থাকো, কথা বলো। তবে একটা জিনিস, সিকিম দার্জিলিংয়ের মতো এরকম বড় বড় পুরো রাস্তা জুড়ে খাত নেই। এখানে কিছু কিছু জায়গায় পড়ছে ঠিকই, তবে পুরোটা না। এখানে রাস্তাটা বেশিরভাগই ভ্যালির মধ্য দিয়ে আছে, অল্প কিছু খাত আছে যেগুলো আরো খতরনাক সিকিম দার্জিলিংয়ের থেকে। ধৈর্য সহকারে চালাতে হবে এই জায়গাটা, কথা বলা যাবে না বেশি, বেশি কথা বললে হবে না এই জায়গাটা। হ্যাঁ, এ হয়ে গেছে। ও পাশে তো ভিডিওটা করতে পারলাম না, সাংঘাতিক গেছিল। না, এবার রাইডে একটা জিনিস দেখছি, অন্যবার যেমন আমার হাতটা খুব ব্যথা করে, মোটামুটি পিঠ ব্যথা করে, এবার সেটা হচ্ছে না। যে গাড়ির জন্য কিন্তু নয়, কারণ পুরুলিয়া এই গাড়ি নিয়ে পুরুলিয়া গেছিলাম, মানে রাইডের শেষের দিকে, মানে বাড়ি ফেরার দিকে বেশ ব্যথা হচ্ছিল। তো সে জিনিসটা এবার দেখছি হচ্ছে না। এবার হয়তো রেস্টটা বেশি পাচ্ছি বলে রেস্ট বেশি নিচ্ছি। এটা পুরুলিয়া রাইড বা অন্য রাইডে এতটা রেস্ট হয় না, কারণ ওগুলোতে হচ্ছে রাত 9টা 10টার দিকে ঢুকি, আবার সকালবেলা বেরিয়ে যাই। সামনের পালসারটায় দুজন যাচ্ছে, শব্দ করছে, গাই গাই করে শব্দ করছে।
এগুলো সব ফরেনারের গ্রুপ গেল, এরা এসে Nepal থেকে বাইক ভাড়া নেয়। এইটা খুব সম্ভব Nepal এর সব থেকে বড় ঝর্ণা, নামটা ভুলে গেছি। যাই হোক, এখন ঝর্ণা দেখার মুড নাই। Mustang রাইড যথেষ্ট টাফ, যথেষ্ট টাফ। খানিকক্ষণ আগে একটা জায়গায় আমি আটকে গেলাম, আবার ঠেলে তুলতে হলো, পড়িনি। আর দাদা হচ্ছে একটু আগে পড়লো, আবার তুলে নিলাম। ঠিক আছে, রাইডে এই মেন্টালিটি নিয়ে আসতে হবে এইরকম রাইডে। এতটা off roading একটু এদিক ওদিক হতেই পারে, পড়ে গেলে ঘাবড়ালে স্পিড তো থাকে মোটামুটি 10-15-র মধ্যে। গাড়ি পড়া বলতে কাত হয়ে গেল যাওয়া, আর রাইডিং গিয়ার তো পরেই।
ওখানে ট্রাক দাঁড়িয়ে আছে, দেখো নিচের অবস্থা দেখো, ট্রাকটা খারাপ হয়ে গেছে। এই জায়গার পাহাড়গুলো দেখতে পাচ্ছ? দেখো এটা পুরো হ্যাঙ্গিং রোড, ঝুলে আছে রাস্তাটা। জল পড়লো, আমার ক্যামেরাটায় কি জল পড়েছে? আচ্ছা, কিল্লার কিস্তোয়ার কি এর থেকেও বেশি টাফ? কে জানি পারবো কি যেতে কিল্লার কিস্তোয়ার। আর তো বাকি আছে ওটাই, আর একটা আছে আদি কৈলাস ওম পর্বত পঞ্চচুল্লি বেস ক্যাম্প। মোটামুটি আর তিনখানা করতে পারলে, দু তিনখানা আছে কিল্লার কিস্তোয়ার আর আদি কৈলাস ওম পর্বত। আদি কৈলাস ওম পর্বত দেখে তো মনে হলো পারবো, কিন্তু কিল্লার কিস্তোয়ারটা তো ভিডিও দেখে খুব টাফ মনে হয়। জানি না আদৌ কতটা কি, আদৌ এইরকম রাইডার হতে পেরেছি ওইসব রাস্তায় যাওয়ার মতো।
কিল্লর কিস্তোয়ারটা নৈতিক আর আমার প্ল্যান ছিল, muktinath টা প্ল্যান ছিল। তো muktinath ও যদি আবার আসে আমি ওর সঙ্গে আবার আসবো, হয় muktinath না হলে মানাং। মানাংটাও যথেষ্ট টাফ রোড। আমরা যেরকম ইন্ডিয়ানরা off roading করতে গুরুদোংমার যাই, নেপালিরাও off roading করতে যায় মানাং। মানাংয়ের ওপরে হচ্ছে তিলিচো লেক আছে, মানাং থেকে ট্রেক করে যেতে হয়, ভীষণ সুন্দর ওটা। আর নৈতিক আর আমার এবারেই পুজোয় ছিল আদি কৈলাস ওম পর্বত পঞ্চচুল্লি, কিন্তু নৈতিকের একটা অন্য এ পড়ে গেছে, ট্রেক পড়ে গেছে, ও তো ট্রেকিং করে। তো বললাম যে বাইকে ঘোরা তো পরে হবে, তুই আগে ট্রেকটা করে আয়, তারপরে হবে। নৈতিকের আমার লাস্ট 2-3 বছর ধরে অনেকগুলো প্ল্যান হয়, অনেকগুলো প্ল্যান হয়ে আছে। যেমন আমার ড্রিম প্লেস হচ্ছে সাউথ ইন্ডিয়া। সবার যেমন লাদাখ হচ্ছে ম্যাক্সিমাম জনের ড্রিম প্লেস, আমার সাউথ ইন্ডিয়া ড্রিম প্লেস। তো নৈতিক আর আমার গতবার বেরোনোর জন্য একদম সব রেডি, বেরোবো তার এক সপ্তাহ আগে সাউথ ইন্ডিয়ায় ফ্ল্যাট হয়েছে, পুরো সব কিছু বন্ধ। তো লাগেজপত্র সব রেডি, কোথাও তো যেতে হবে, কি করব? নৈতিক আর আমি এক সপ্তাহের জন্য গিয়েছিলাম দার্জিলিং, সিকিম, ইস্ট সিকিম, ওয়েস্ট সিকিম, না ওয়েস্ট সিকিম, সাউথ সিকিম গিয়েছিলাম। ইস্ট নয়, ইস্ট আর নর্থ নয়, ওয়েস্ট সিকিম, সাউথ সিকিম গিয়েছিলাম। আর দার্জিলিংয়ের একটা পার্ট গিয়েছিলাম, আর ডুয়ার্সের এদিকে বিন্দুর দিকে গিয়েছিলাম। তো সাউথ ইন্ডিয়াটা ওইভাবে ক্যান্সেল হলো। তারপরে দেখা যাক আবার কবে হয়। হবে হবে, যাবো তো অবশ্যই একবার সাউথ ইন্ডিয়া। কন্যাকুমারী হয়ে কেরালা হয়ে বেরোবো। ওটাতে চ্যালেঞ্জিং বলতে off roading নেই, কিন্তু ওটাতে চ্যালেঞ্জ হচ্ছে 12 থেকে 15 দিন পুরোটা হাইওয়ে, পুরো হাইওয়েতেই চালাতে হবে। আর 36 কিলোমিটার, সময় দেখাচ্ছে 1 ঘন্টা 12 মিনিট, মানে ওটা 2 ঘন্টা থেকে 2.5 ঘন্টা ধরে রাখো। শুনছি তো সামনে ghasa র পর থেকে ভালো রাস্তা, আগে তো ghasa অবধি পৌঁছাই, তারপরে হবে।
আর কত দূর কত দূর বলো মা, পথের ক্লান্তি ভুলে হব ধন্য হব কত দূর আর কত দূর। গানটা বড়ই প্রিয় আমার। আমরা এখন ghasa ক্রস করছি। ঘাসায় এই একটা পেট্রোল পাম্প আছে, কিন্তু এখানে পেট্রোল রাখে না, এখানে ডিজেল রাখে। কোন একটা ব্লগে দেখছিলাম, ওই জন্য আমরা beni থেকে একেবারে ফুল আপ করে নিলাম। তো এরপর থেকে নাকি ভালো রাস্তা, দেখি কি অবস্থা। ghasa চেক পয়েন্টে এন্ট্রি করলাম, করে ওখানে একটু চা খেলাম আর নুডলস খেলাম, কারণ সকাল থেকে তো বিস্কিট চকলেট ছাড়া আর কিছু খাওয়া হয়নি, এই জন্য খেয়ে নিলাম। আর এখান থেকে 34 কিলোমিটার দেখাচ্ছে, 1.5 ঘন্টা সময় লাগবে, ওইটা 2 ঘন্টা মতো লাগবে। এখন বাজে 4টে। এরপরের থেকে Mustang ভ্যালি শুরু হবে। আমরা এবার ভালো রাস্তা দিয়েই যাব, আর ভিউটাও ভালো আসবে। যে এইরকম রোড পুরোটা এখান থেকে, আর কোনো অসুবিধা নেই। jomsom থেকে নীলগিরি আর ধৌলগিরিটা ভালো ভিউ পাওয়া যায় হোটেল থেকে বসেই। আজকে জমসমে গিয়ে স্নান করতে হবে, লাস্ট দুদিন চান করিনি, নারায়ণগড়েও করিনি, Pokhra তেও করিনি, অথচ ঠান্ডাটা কম ছিল। আজকে মারাত্মক ঠান্ডা, তাও কিছু করার নেই, স্নান করতেই হবে। দুদিন চান করিনি, ভুল হয়ে গেছে একটু, এতে চান করতে হতো Pokhra তে। এই ইয়াকগুলো দাঁড়িয়ে আছে, তোরা যা, তোদের রাজ্য, তোদের এরিয়া। আমরা ঢুকে পড়েছি ভুল করে। ঠান্ডাটা বেশি লাগলেও কাঁপুনি হচ্ছে না, অ্যাডজাস্ট হয়ে গেছে। Pokhra থেকে বেরোনোর পরে সকালে যা ঠান্ডা লাগছিল, কাঁপুনি হচ্ছিল। এটা হলো লেতে ভিলেজ, আর পাশেই পুরো বরফে ঢাকা পাহাড়। এই দেখতে পাচ্ছ, এই পাহাড়গুলোর উপরে পুরো বরফ, কিন্তু মেঘ জমে আছে বলে দেখা যাচ্ছে না। গ্লেসিয়ারগুলো দিয়ে বরফ জমে আছে দেখো।
হ্যাঁ, সিকিম দার্জিলিংয়ের বাড়িঘর আর এখানকার বাড়িঘর আলাদা, টোটাল স্ট্রাকচারই আলাদা। সিকিম দার্জিলিংয়ে যেমন দেখতে পাই তেমন ঘর Pokhra র ওপাশে দেখেছিলাম, কিন্তু Pokhra র পর থেকে সব এইরকম ছোট ছোট ঘর। লেতেতেও আসলে থাকার জায়গা আছে, অনেক হোটেল দেখতে পাচ্ছি। দেখো কালীগণ্ডকী নদীটা একদম আমার ডান হাতে পাশেই এসে গেছে, একদম ওর পাড় দিয়ে পাড় দিয়ে যাচ্ছি। এই যে নদীটা চওড়া, দেখো জল নেই কিন্তু ভীষণ চওড়া। তো বর্ষাকালে কি হয়। এবার এখান থেকে muktinath অবধি পুরোটাই সঙ্গে সঙ্গে যাবে কালীগণ্ডকী নদী। কথা বলতে পারছি না, কথা এ হয়ে যাচ্ছে, বেঁধে যাচ্ছে, এত ঠান্ডা। ব্লগে যদি তোমাদের সাউন্ডটা খারাপ আসছে মানিয়ে নিও, কথা তো ঠিকঠাক বলতে পারছি না, বিভৎস ঠান্ডা। এই পাশে রাস্তাটা এখন হয়ে গেছে, আগে হচ্ছে পুরো নদীর মাঝখান দিয়ে আসতে হতো, আমি বহু ভিডিওতে দেখেছি। এখন তো এটা রাস্তা করে দিয়েছে। বহুত টাফ ছিল, জল শুকনো থাকলে তবু ঠিক আছে, কিন্তু যখন জল থাকতো পুরো ওইখান থেকে এসে নদীর মাঝখান দিয়ে এসে এইখানে উঠতে হতো, এই জায়গাটায় উঠতো সবাই। এই রাস্তাটা এখনো রয়েছে, এখনো রাস্তা আছে। আগে এইসব জায়গা দিয়ে সব পার হতে হতো, তখন এই রাস্তা ছিল না, নদীর মাঝখান দিয়ে মাঝখান দিয়ে আসতে হতো। এই প্রথম আমি Nepal এ পাইন গাছ দেখতে পাচ্ছি। এটা একটা পাইন গাছের জঙ্গল। এই একটা আয়রন ব্রিজ, ছোট্ট সুন্দর, আর ওপাশে একটা হ্যাঙ্গিং ব্রিজ রয়েছে। কি লাগছে, বরফের ওপর রোদ্দুরটা পড়েছে, উফ, মনে হচ্ছে সারাদিন এখানেই বসে থাকি। ক্যামেরায় ব্যাটারি আর 30% মতো আছে, তো jomsom আর বেশি দূর নেই। তো এখানে কি ক্যামেরা বন্ধ করব, দেখো তোমরা ভিউটা শুধু দেখো, আর সবাই জানিও কেমন লাগছে, সবাই কমেন্ট করো, আর পাশে থেকো, সাথে থেকো যদি ভালো লাগে।
আমি যখন চ্যানেল খুলি ইউটিউবে বা ফেসবুকে, তখন সবাইকে বলেছিলাম আমি বেশি এডিট করব না, জাস্ট র ভিডিও সেটাই আমি দেবো, জাস্ট যতটুকু কাটিং না করলে নয়, কারণ অনেক বড় বড় হয়ে যায় তো, আর অনেক এমনি শটও থাকে, সেইগুলো কেটে আমি নর্মাল ভিডিওই দেবো, কোনো মিউজিক ইউজ করব না, সেটাই রাখবো। সেটা অনেকেই বলে যে তুই তো মিউজিক দিতে পারিস একটু ব্যাকগ্রাউন্ডে, তাহলে ভালো লাগবে। আমার ঠিক ভালো লাগে না, কারণ তাহলে র জিনিসটা থাকে না। যেটা আমি দেখছি উপভোগ করছি সেটা খানিকটা হলেও তোমাদের দেখাতে চাই। অবশ্য চোখ দিয়ে যেটা দেখা যায় সবটুকু তো আর দেখানো সম্ভব হয় না, তবুও যতটুকু পারি, যতটুকু ক্যামেরায় আসে সেটাই তোমাদের দেখাবো, কোনো এডিট করব না।
আমরা এখন jomsom থেকে 10 কিলোমিটার আগে আছি। jomsom হলো Nepal এর muktinath temple, তার আগে সব থেকে বড় শহর। তো রাস্তায় যেতে যেতে এরকম একটা ভিউ পেয়েছি, দেখো তোমরা, শুধু বরফে ঢাকা পাহাড় আর তার গায়ে সূর্যের আলোটা পড়েছে। এখন সূর্য অস্ত যাচ্ছে, একদম সোনালি কালার হয়ে গেছে। এখন তো একটু মেঘে ঢেকে গেছে, একটু আগে একদম ক্লিয়ার ছিল, কিন্তু তখন দাঁড়াতে পারিনি, দাঁড়ানোর মতো জায়গা ছিল না, ওই জন্য তোমাদের দেখাতে পারিনি। তো দেখো আমরা আসছি হচ্ছে এই সাইড দিয়ে, এই, আর যাব হচ্ছে এই পথে। তো আমার সাউন্ড কেমন আসছে আমি জানি না, কথা বলতে পারছি না, এক তো একটু শ্বাসের প্রবলেম হচ্ছে, তারপর প্রচণ্ড পরিমাণে ঠান্ডা। তো আর একবার দেখে নাও ভিউটা।
একটু দাঁড়িয়েছিলাম jomsom 10 কিলোমিটার, তো জল খাওয়ার জন্য একটু দাঁড়িয়েছিলাম, এত পরিমাণে হাওয়া দিচ্ছে, আর সামনে তো এই বরফে ঢাকা পাহাড়, মানে পুরো জমি দিয়েছে ওখানে। এই সন্ধ্যা হবে হবে তখন জমসমে ঢুকবো। এখন বাজে হচ্ছে 5:30, তো 23 মিনিট দেখাচ্ছে। ঠিক আছে যাই। আমার না যত off roading হোক যাই হোক কোনো ভয় করে না, ভয় হচ্ছে বরফে। এই রাস্তায় যদি বরফ পড়ে আমি চালাতেই পারবো না একদম, কারণ এত স্কিড করে। আর এই পিচের রাস্তার উপর যদি খারাপ রাস্তায় বরফ পড়লো ঠিক আছে চালিয়ে দেওয়া যায়, কিন্তু এই পিচ তো প্লেন, এর উপরে যদি বরফ পড়ে একটু সাবধানে যেতে হবে। আবার যদি ব্ল্যাক আইস থাকে, কারণ ব্ল্যাক আইস হচ্ছে বোঝা যায় না। সূর্য পুরো ডুবে গেছে, এই টাইমটা গোধূলির টাইম।
মানে সূর্যাস্তের পর যতটুকু আলো থাকে সেই আলোতেই আছে। মুস্তাংকে সবাই বলে যে স্পিতি আর লাদাখের সংমিশ্রণ, মানে স্পিতি আর লাদাখে যেমন পাওয়া যায় সেই ফ্লেভারটা এখানে পাবে, ওই রকম ল্যান্ডস্কেপ। jomsom এখান থেকে আর 5 কিলোমিটার মতো, সময় দেখাচ্ছে 20 মিনিট। তো এরকম একটা রাস্তা দিয়ে যাচ্ছি, মনে হচ্ছে নদীর মধ্যে দিয়ে যেতে হবে, কোনো রাস্তা নেই। চলো দেখি কোনটা দিয়ে যাই। Marfa অবধি ঠিকঠাক রাস্তা ছিল, তারপর আবার খারাপ হয়ে গেল। jomsom অবধি এইরকম নাকি ভালো রাস্তা আর পাবো না। দেখো এইবারে একদম সত্যি লাদাখ স্পিতির মতোই পাহাড়। দেখো ল্যান্ডস্কেপগুলো দেখো শুধু, ও দিনের বেলায় কেমন লাগবে শুধু দেখো, একটু দেখো। এই কষ্ট করে এসে একটা দিন যদি এখানে না থাকা যায়, সেই যদি আবার পরের দিন বের হয়ে যেতে হয়, তাহলে আর আসার কি মানে। আবারও বলছি, Mustang muktinath রাইড এতটাও সোজা নয়, যথেষ্ট টাফ। আমি এতটাও ভাবিনি আসার আগে, আমি এতটাও ভাবিনি এইরকম রাস্তা হবে। যথেষ্ট টাফ, যথেষ্ট। সামনেই হচ্ছে jomsom, আর এই দেখো চারিদিকে পুরো বরফে ঢাকা পাহাড়, দেখতে পাচ্ছ? ক্যামেরায় কি আসছে? দেখো, শুধু একটু দেখো বরফে ঢাকা পাহাড়টা দেখো। শুধু একটু রাস্তাটা যদি ভালো করে দিত তাহলে আর কোনো টেনশনই থাকতো না। আর 2.5 কিলোমিটার বাবা, Marfa থেকে পুরোটাই এইরকম রাস্তা, এই রাস্তাটাই তো।